ইংরেজি রিডিং শেখার আরও একটি চমৎকার ক্লাসে তোমাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে আমরা একটি জটিল বর্ণের সাউন্ড শিখব। বর্ণটি হলো ওয়াই। ওয়াই হলো একটি সেমি ভাওয়েল, অর্থাৎ এই ওয়াই বর্ণটি কখনো কখনো কারচিহ্ন হিসেবেও বসে, আবার কখনো কখনো বর্ণ হিসেবেও বসে থাকে। এখন প্রশ্ন হলো, আমরা বুঝব কিভাবে যে ওয়াই বর্ণটি কোথায় বসবে আর কি সাউন্ড দিবে, তাই তো? চিন্তার কোনো কারণ নেই, এটা বোঝা খুবই সহজ, কিন্তু তার জন্য আমাদেরকে খুব ছোট এবং সহজ একটি সূত্র বা নিয়ম জানতে হবে। নিয়মটা হলো, ওয়াই বর্ণটা শব্দের শেষে থাকলে ওই ওয়াই বর্ণটা ইকারের কাজ করে থাকে, আর যদি এই ওয়াই এর আগে কোনো ভাওয়েল থাকে তাহলে এই ওয়াইটা অন্তস্থ অ এর মতো উচ্চারণ হবে। কিন্তু যদি এই ওয়াই বর্ণটা কোনো শব্দের প্রথমেই থাকে তাহলে ওই ওয়াইটার উচ্চারণ হবে ই এর মতো। ঠিক আছে, মনে থাকবে তো? তাহলে এই সূত্র বা নিয়মটি থেকে আমরা মোট তিনটি অংশ পেলাম, তাই না? এখন আমরা এই প্রত্যেকটি অংশ উদাহরণের মাধ্যমে খুব ভালোভাবে শিখে নিব, কেমন? তো দেখো, প্রথম অংশে আমরা পাচ্ছি ওয়াই বর্ণটা কোনো শব্দের শেষে থাকলে ওই ওয়াই বর্ণটা ইকারের কাজ করে, তাই তো? যেমন দেখো, PARTY, party. তাহলে চলো দেখি এই শব্দটা পার্টি এভাবে কেন উচ্চারণ হচ্ছে। যেমন এই শব্দটার প্রথমেই পাচ্ছি পি, তাই পি এর পরিবর্তে নিয়ে নিলাম প, তারপরে এ আছে, যার জন্য নিতে হবে আকার, কারণ আমরা জানি যে আ বা আকারের জন্য ইংরেজি বানানে এ বসে। সুতরাং পি এ মিলে হয়ে গেল পা, তারপরে আর আছে, সেজন্য নিব র, তাহলে পি এ আর মিলে হলো পার, তারপরে টি আছে, তাই নিলাম ট, এবং শেষে বাকি রইল ওয়াই। এই জায়গাটা একটু ভালো করে বোঝার চেষ্টা করো। নিয়ম অনুযায়ী শব্দের শেষে ওয়াই বর্ণটা থাকলে ওই ওয়াইটি ইকারের কাজ করে থাকে, তাই তো? সেজন্য ওয়াই এর পরিবর্তে এখানে নিয়ে নিলাম ইকার। তাহলে ট এর সাথে ইকার দিলে হয়ে যাবে টয় রস্বইকার টি, অর্থাৎ টি ওয়াই মিলে হলো টি, পার্টি। এই শব্দটি থেকে আমরা দুটি সিলেবল পাই, যেমন পি এ আর পার এবং T Y T, party. Party মানে দল বা পক্ষ, ঠিক আছে, মনে থাকবে তো?
ঠিক একই রকম শব্দ VERY, very. তো দেখো, এই শব্দটির প্রথমেই পাচ্ছি ভি, তাই ভি এর পরিবর্তে নিয়ে নিলাম ভ, যেহেতু ভি হলো ভ এর ইংরেজি প্রতিবর্ণ, তাই। তারপরে ই আছে, তাই নিতে হবে একার, কারণ আমরা জানি যে এ বা একারের জন্য ই বসে। সুতরাং ভি ই মিলে হলো ভে, তারপরে আর আছে, সেজন্য নিব র, এবং সবার শেষে বাকি আছে ওয়াই, সেজন্য ওয়াই এর পরিবর্তে অবশ্যই এখানে নিতে হবে ইকার, তাই তো? কারণ ওয়াইটা এখানে শব্দের একেবারে শেষে আছে, তাই। কেননা ওয়াই বর্ণটির ইকার হওয়ার এটাই হলো নিয়ম, তাই তো? তাহলে আর ওয়াই মিলে হয়ে গেল রি, ভ্যারি। ভ্যারি মানে হলো খুব বা প্রচণ্ড, কি ঠিক আছে? নেক্সট শব্দ RUBY, Ruby. তো দেখো, এই শব্দটি থেকে আমরা প্রথমে পেলাম আর, তাই আর এর পরিবর্তে নিয়ে নিব র, তারপরে আছে ইউ, যার জন্য নিতে হবে রস্যুকার, তাই তো? কারণ আমরা জানি যে রস্যু বা রস্যকারের জন্য ইংরেজি বানানে ইউ বর্ণটা বসে থাকে। তাহলে are you মিলে হলো রু, তারপরে বি আছে, তাই নিয়ে নিলাম ব। এবার দেখো, শব্দের একেবারে শেষে আছে ওয়াই, তাহলে তোমরা বলো তো যে এখানে ওয়াই এর পরিবর্তে কি নিতে হবে? হ্যাঁ, একদম ঠিক, এখানে ওয়াই এর পরিবর্তে অবশ্যই নিতে হবে ইকার, কারণ ওয়াইটা এখানে শব্দের শেষে আছে, তাই। সুতরাং ভি ওয়াই মিলে হয়ে গেল বি, রুবি। রুবি অর্থ হলো মানিক, রক্তরাগ বা চুনি পাথর। এই শব্দটিতে দুটি সিলেবল আছে, যেমন are you রু এবং বি ওয়াই ভি, রুবি। বোঝা গেল? তাহলে এবার চলো নিয়মটির পরবর্তী অংশে যাওয়া যাক। এই অংশে বলা হয়েছে ওয়াই বর্ণটির আগে কোনো ভাওয়েল থাকলে ওই ওয়াইটির উচ্চারণ সবসময় অন্তস্থ অ এর মতো হয়ে থাকে। এখন ভাওয়েল তো আমরা সবাই চিনি, তাই না? যেমন এ, ই, I, O এবং ইউ. অর্থাৎ এই পাঁচটি বর্ণে যে কোনো একটি বর্ণ ওয়াই এর আগে থাকলেই ওই ওয়াইটার উচ্চারণ হয়ে যাবে অন্তস্থ অ এর মতো। বুঝতে পেরেছ? তাহলে চলো কিছু উদাহরণের মাধ্যমে এই বিষয়টি আরও ভালো করে আয়ত্ত করে নেওয়া যাক। যেমন দেখো, TUY, toy. লক্ষ্য করো, এই শব্দটির প্রথমেই আছে টি, তাই টি এর পরিবর্তে নিয়ে নিলাম ট।
তারপরে ও আছে, সেজন্য নিতে হবে অ, কারণ আমরা জানি যে যখন কোনো কনসোনেন্ট সম্পূর্ণভাবে উচ্চারণ হয় তখন তার জন্য একটি উ নিতে হয় সেই কনসোনেন্টটির সাথে, ঠিক আছে? সুতরাং টি উ মিলে হলো ট, অর্থাৎ ট যোগ অ মিলে হলো ট, অর্থাৎ ট এর সম্পূর্ণ উচ্চারণ হচ্ছে এখানে, ঠিক আছে? এবং শেষে আছে ওয়াই, সেজন্য নিতে হবে অন্তস্থ অ। কারণ কি? কারণ হলো ওয়াই বর্ণটা এখানে শব্দের শেষে থাকলেও তার আগে একটি ভাওয়েল উ আছে, তাই। আর যদি ওয়াই এর আগে এই উ ভাওয়েলটা না থাকতো তাহলে ওয়াইটা তখন ইকার হয়ে যেত, বোঝা গেল? সুতরাং টি উ ওয়াই মিলে হয়ে গেল টয়। টয় মানে খেলনা বা তুচ্ছ জিনিস, ঠিক আছে? ঠিক একই রকম শব্দ বি উ ওয়াই, বয়। লক্ষ্য করো, এই শব্দটির প্রথমে পাই বি, যার জন্য নিয়ে নিব ব, তারপরে আছে উ। এখানে উ বর্ণটা কেন নেওয়া হয়েছে কেউ বলতে পারবে? কারণ বি বর্ণটা অর্থাৎ ব এর উচ্চারণ এখানে সম্পূর্ণভাবে হচ্ছে, তাই। যেমন ব, বয়। সুতরাং ভি উ মিলে হলো ব এবং শেষে আছে ওয়াই, সেজন্য নিতে হবে অন্তস্থ অ। কেননা খেয়াল করে দেখো, এখানে ওয়াই এর আগে একটি ভাওয়েল উ আছে, তাই। তাহলে বি উ ওয়াই মিলে হয়ে যাবে বয়। বয় মানে বালক বা ছেলে। আশা করি এই অংশটাও তোমরা খুব ভালো করেই বুঝতে পেরেছ। এবার চলো সর্বশেষ অংশে যাওয়া যাক, অর্থাৎ যেখানে ওয়াই বর্ণটা শব্দের শুরুতে থাকে। নিয়মটা হলো শব্দের শুরুতে ওয়াই বর্ণটা থাকলে ওই ওয়াই এর উচ্চারণ হয় ই এর মতো। তাহলে চলো কিছু উদাহরণের মাধ্যমে এই বিষয়টি ভালো করে বুঝে নেওয়া যাক। যেমন আমাদের প্রথম শব্দ YES, yes. এই শব্দটির দিকে লক্ষ্য করলে দেখবে যে এখানে ওয়াই বর্ণটি শব্দের একদম শুরুতেই আছে। তাহলে ওয়াই এর পরিবর্তে এখানে কি নিতে হবে বলতো? সূত্র বা নিয়ম অনুযায়ী ই নিতে হবে, তাই তো? সেজন্য নিয়ে নিলাম ই, তারপরে ই আছে, যার জন্য নিয়ে নিলাম এ, কারণ আমরা জানি যে এ বা একারের জন্য ই বসে থাকে। তাহলে ওয়াই ই মিলে হলো ই এ এবং শেষে আছে এস, তাই নিয়ে নিব দন্তস্ব। ব্যাস, ওয়াই ই এস মিলে হয়ে গেল ইয়েস। ইয়েস মানে হ্যাঁ বা হ্যাঁ সূচক উত্তর, ঠিক আছে? বোঝা গেল?
নেক্সট শব্দ YARD, yard. এই শব্দটিতেও আমরা প্রথমে ওয়াই বর্ণটি পাচ্ছি, তাই এখানেও ওয়াই এর পরিবর্তে ই বর্ণটাকেই নিতে হবে, যেহেতু ওয়াই বর্ণটা একেবারে শুরুতেই আছে তাই। তারপরে এ আছে, যার জন্য নিতে হবে আ। তাহলে ওয়াই এ মিলে হলো ইয়া। তারপরে আর আছে, সেজন্য নিয়ে নিলাম র। সুতরাং ওয়াই এ আর মিলে হয়ে গেল ইয়ার। এবং শেষে বাকি রইল ডি, যার জন্য নিয়ে নিব ড। তাহলে YARD একসাথে বসে হয়ে যাবে ইয়ার্ড, তাই না? বুঝতে পেরেছ? ইয়ার্ড মানে উঠোন বা প্রাঙ্গণ বা গজ, ঠিক আছে? মনে থাকবে তো? নেক্সট শব্দ YET, yet. এই শব্দটির প্রথমেই পেলাম ওয়াই, তাই ওয়াই এর পরিবর্তে এখানে অবশ্যই নিতে হবে ই। তারপরে ইংরেজি বর্ণ ই আছে, সেজন্য নিয়ে নিলাম এ। তাহলে ওয়াই ই মিলে হয়ে যাবে ইয়ে। এবং শেষে বাকি আছে টি, যার জন্য নিয়ে নিব ট। সুতরাং YET মিলে হয়ে গেল ইয়েট। ইয়েট অর্থ এখনো, অথচ বা তথাপি, ঠিক আছে? মনে থাকবে তো? সহজ না নিয়মটা? তাহলে এই নিয়মটা থেকে আমরা শিখলাম যে ওয়াই বর্ণটা তিনটি সাউন্ড দিয়ে থাকে, তাই তো? যেমন 1, ওয়াইটা শুরুতে থাকলে ই সাউন্ড দিবে, 2, ওয়াই শেষে থাকলে ইকারের সাউন্ড দিবে, এবং 3, ওয়াই বর্ণটার আগে কোনো ভাওয়েল থাকলে ওই ওয়াইটা অন্তস্থ অ এর মতো সাউন্ড দিবে, তাই না? আশা করি এখন থেকে আর কোনোদিন ওয়াই সাউন্ড তোমাদের ভুল হবে না। এখন তোমাদের জন্য হোমওয়ার্ক দেওয়ার পালা। আজকের প্রথম হোমওয়ার্ক হলো LILY। দ্বিতীয় হোমওয়ার্কটি হলো YARN এবং সর্বশেষ হোমওয়ার্কটি হলো JUY। এখন তোমাদের কাজ হলো আজকের শেখানো এই নিয়মটি ব্যবহার করে এই শব্দগুলোর বাংলা উচ্চারণগুলো কমেন্টে আমাকে দেখানো, কেমন? আশা করি তোমরা সবাই সঠিক উত্তর দিতে পারবে। আজকে আমরা এমন কিছু গুরুত্বপূর্ণ শব্দের বানান এবং উচ্চারণ শিখব যা আমাদের প্রতিদিন কাজে লাগে, যা আমাদেরকে সবসময় ব্যবহার করতে হয়। এই শব্দগুলো কিন্তু খুবই কমন, কিন্তু আমরা এদের সঠিক বানানের কৌশল জানি না বলে এদের উচ্চারণ আমাদের ভুল হয়। আজকে আমি আপনাদের খুব সহজ নিয়মে এই শব্দগুলোর বানান এবং উচ্চারণ শিখিয়ে দিব, তাহলে আর কোনো দিন ভুল হবে না। তাহলে চলো শুরু করা যাক। আমাদের আজকের প্রথম শব্দ কপি। এই শব্দটি আমরা হরহামেশাই শুনি এবং নিজেরাও বলে থাকি, কিন্তু তুমি কি তার সঠিক বানানটা জানো? তো দেখো, এই শব্দটির প্রথমেই পাচ্ছি ক, তোমরা কি বলতে পারবে যে ইংরেজি শব্দের বানানে ক বর্ণটির জন্য কোন ইংরেজি বর্ণটা বসে থাকে? হ্যাঁ, একদম ঠিক, ক এর জন্য ইংরেজি বানানে সি বর্ণটা বসে থাকে। তাই ক এর পরিবর্তে নিয়ে নিলাম সি। এবার এই জায়গাটা একটু ভালো করে বোঝার চেষ্টা করো। লক্ষ্য করো, এই শব্দে ক বর্ণটা কিন্তু সম্পূর্ণভাবে উচ্চারণ হচ্ছে। যেমন দেখো, ক, কপি। তার মানে ক এর সাউন্ড এখানে লম্বা হচ্ছে, সম্পূর্ণভাবে হচ্ছে বা দীর্ঘভাবে উচ্চারণ হচ্ছে, তাই তো? এখানে ক বর্ণটা কিন্তু অর্ধেক উচ্চারণ হচ্ছে না, ঠিক আছে? বুঝতে পেরেছ? আর যদি ক বর্ণটার অর্ধেক উচ্চারণ হতো তাহলে ক এর উচ্চারণটা কেমন শোনাতো? যেমন দেখো, পিক। এই শব্দটিতে ক এর সম্পূর্ণ উচ্চারণ হচ্ছে না, বরং অর্ধেক উচ্চারণ হচ্ছে। অর্থাৎ এখানে প বর্ণটা ক বর্ণটাকে হালকা করে ধরে ছেড়ে দিয়েছে। খেয়াল করে দেখো, আমরা কিন্তু এই শব্দটাকে পি ক এভাবে পড়ছি না, পড়ছি পিক। তার মানে এখানে ক এর অর্ধেক উচ্চারণ হচ্ছে, ঠিক আছে? বুঝতে পেরেছ তোমরা? তাই এই অর্ধেক ক এর জন্য সি এর সাথে উ নিতে হবে না, শুধুমাত্র সি বসবে। কিন্তু যদি কোনো বর্ণ সম্পূর্ণভাবে উচ্চারণ হয় তাহলে এমন বর্ণের ক্ষেত্রে নিয়মটা হলো ওই বর্ণের সাথে একটি উ নিতে হবে। কেমন? তাহলে নিয়ম অনুযায়ী এখানে সি এর পরে একটি উ নিতে হবে, যেহেতু এখানে ক বর্ণটা সম্পূর্ণভাবে উচ্চারণ হচ্ছে, তাই। ঠিক আছে? সুতরাং সি উ মিলে হলো ক। এবার দেখো, আমরা যদি সি এর পরে ওটা না নিতাম, সি এবং পি এই দুটি কনসোনেন্ট পাশাপাশি হয়ে যেত, তাই না? আর আমরা জানি যে দুটি কনসোনেন্ট পাশাপাশি থাকলে ওই বর্ণ দুটি যুক্ত হয়ে যুক্ত বর্ণ তৈরি করে ফেলে। তাহলে সি পি মিলে হয়ে যেত কয় প, তাই তো? কিন্তু সি এর পরে উ বর্ণটা নেওয়ার ফলে এখানে সি এবং পি এই বর্ণ দুটি আলাদা হয়ে গেল। আশা করি এখন তোমরা বুঝতে পেরেছ। আরও কিছু উদাহরণ দেখলে এই বিষয়টা খুব ভালো করে বুঝতে পারবে। তো দেখো, সি উ মিলে হয়ে গেল ক, তারপরে প আছে, সেজন্য নিয়ে নিলাম পি, এবং সবার শেষে আছে ইকার, যার জন্য নিতে হবে অবশ্যই ওয়াই, কারণ শেষে ইকার থাকলে তার জন্য সবসময় ওয়াই বসে, এটা তো আমরা সবাই জানি। সুতরাং পি ওয়াই মিলে হলো পি, ক পি। তাহলে এই শব্দটা থেকে আমরা দুটি সিলেবল পেলাম, যেমন সি উ ক এবং পি ওয়াই পি, ক পি। কপি অর্থ হলো নকল বা অনুলিপি, মনে থাকবে?
নেক্সট শব্দ টপিক। তো দেখো, এই শব্দটির প্রথমে ট আছে, তাই ট এর পরিবর্তে নিয়ে নিলাম টি। এখন এই শব্দটা আবার উচ্চারণ করে দেখো তো যে এখানে ট বর্ণটা কি সম্পূর্ণভাবে উচ্চারণ হচ্ছে কিনা। যেমন ট, টপিক। হ্যাঁ, এখানে ট এর সম্পূর্ণ উচ্চারণ হচ্ছে, তাই এখানে ট এর সাথে একটি উ নিতে হবে, তাহলেই ট এর সম্পূর্ণ উচ্চারণ হবে, ঠিক তো? সুতরাং টি উ মিলে হলো ট, তারপরে প আছে, সেজন্য নিয়ে নিলাম পি। প এর সাথে ইকার আছে, সেজন্য নিতে হবে আই, কারণ আমরা জানি যে ইকারের জন্য আই বসে। তাহলে পি আই মিলে হলো পি, ট পি, এবং শেষে আছে ক, যার জন্য নিতে হবে শুধু সি, কেননা এখানে ক এর অর্ধেক সাউন্ড হচ্ছে বা অর্ধেক উচ্চারণ হচ্ছে, তাই তো? সুতরাং পি আই সি মিলে হলো পিক, ট পিক। এই শব্দটি থেকে আমরা দুটি সিলেবল পাই, যেমন টি উ ট এবং পি আই সি পিক, ট পিক। টপিক মানে বিষয় বা প্রসঙ্গ, বুঝতে পেরেছ? আমাদের পরবর্তী শব্দ কমিক। তো দেখো, এই শব্দটির প্রথমেই পেলাম ক, তাই ক এর জন্য নিয়ে নিলাম সি। এবার খেয়াল করে দেখো তো, প্রথম ক বর্ণটা কি সম্পূর্ণভাবে উচ্চারণ হচ্ছে না এখানে? হ্যাঁ, একদম ঠিক। যেমন দেখো ক, কমিক, সেজন্য সি এর সাথে একটি উ নিতে হবে ক বর্ণটার সম্পূর্ণ সাউন্ড পাওয়ার জন্য। তাহলে সি উ মিলে হয়ে গেল ক, তারপরে ম আছে, তাই নিলাম এম। ম এর সাথে ইকার আছে, যার জন্য নিয়ে নিব আই। সুতরাং এম আই মিলে হলো মি, ক মি, এবং শেষে আছে ক, সেজন্য নিতে হবে সি, কারণ এখানে সিটা সম্পূর্ণ উচ্চারণ হচ্ছে না, তাই তো? তাহলে এম আই সি মিলে হলো মিক, ক মিক। এই শব্দটি থেকে আমরা দুটি সিলেবল পাচ্ছি, যেমন সি উ ক এবং এম আই সি মিক, ক মিক। কমিক অর্থ হলো হাস্যকর বা মজার, মনে থাকবে তো? নেক্সট শব্দ লজিক। তো দেখো, এই শব্দটির প্রথমেই আছে ল, তাই ল এর পরিবর্তে নিয়ে নিব এল। লক্ষ্য করে দেখো যে এখানে ল বর্ণটা কিন্তু সম্পূর্ণভাবে উচ্চারণ হচ্ছে, তাই না? যেমন দেখো ল, লজিক, তাই তো? তার মানে অবশ্যই এখানে ল এর সাথে একটি উ নিতে হবে। সুতরাং এল উ মিলে হলো ল, তারপরে জ আছে, সেজন্য নিলাম জি। জ এর সাথে ইকার আছে, তাই নিলাম আই, কারণ আমরা জানি যে জি এর পরে আই থাকলে জি এর উচ্চারণ জ এর মতো হয়। তাহলে জি আই মিলে হয়ে যাবে জি, ল জি, এবং শেষে বাকি আছে ক, যার জন্য নিতে হবে শুধু সি, কারণ এখানে ক এর সম্পূর্ণ উচ্চারণ হচ্ছে না, তাই। সুতরাং জি I C মিলে হলো জিক, লজিক। এই শব্দটার মধ্যে দুটি সিলেবল আছে, যেমন এল উ ল এবং জি I C জিক, লজিক। লজিক মানে যুক্তি, তর্ক বা ন্যায়শাস্ত্র। নেক্সট শব্দ সনিক। তো দেখো, এই শব্দটি থেকে আমরা প্রথমে পেলাম দন্তস্ব, তাই দন্তস্ব এর পরিবর্তে নিয়ে নিব এস। এবার একটু লক্ষ্য করো তো, দন্তস্ব বর্ণটা কি এখানে সম্পূর্ণভাবে উচ্চারণ হচ্ছে না? হ্যাঁ, সম্পূর্ণভাবে উচ্চারণ হচ্ছে। যেমন দেখো, স, সনিক, তাই তো? সেজন্য এস এর সাথে একটি উ নিতে হবে দন্তাস্ব এর সম্পূর্ণ সাউন্ড বা উচ্চারণ পাওয়ার জন্য, ঠিক আছে? সুতরাং এস উ মিলে হলো স। তারপরে আছে ন, যার জন্য নিয়ে নিলাম এন। ন এর সাথে ইকার আছে, তাই নিলাম আই। সুতরাং এন আই মিলে হলো নি, স নি, এবং শেষে বাকি রইল ক, যার জন্য নিতে হবে শুধু সি। তাহলে এন আই সি মিলে হবে নিক, সনিক। সনিক শব্দটিতে দুটি সিলেবল আছে, যেমন এস উ স এবং এন আই সি নিক, সনিক। সনিক অর্থ ধ্বনি, শব্দ বা শব্দ তরঙ্গ। বুঝতে পেরেছ? এখন তোমাদের জন্য কিছু হোমওয়ার্ক আছে। তোমাদের আজকের প্রথম হোমওয়ার্ক হলো লবি, আর দ্বিতীয় হোমওয়ার্কটি হলো টনিক, এবং লাস্ট হোমওয়ার্কটি হলো কনসেপ্ট। এখন তোমাদের কাজ হলো এই শব্দগুলোর বাংলা উচ্চারণগুলো কমেন্টে আমাকে লিখে দেখানো। আমি চেক করে দেখব কার কার উত্তর সঠিক হয়েছে। ডাবল লেটার বা দুটি বর্ণের ক্লাসের জন্য আপনারা অনেকেই রিকোয়েস্ট করেছিলেন, তার মানে এই বিষয়টি আপনাদের অনেকেরই অজানা। কাজেই আমরা যারা ইংরেজি রিডিং শিখতে চাচ্ছি তাদের প্রত্যেকেরই এই বিষয়টি খুব ভালো করে জানা দরকার। তা না হলে আমরা সঠিকভাবে কখনোই ইংরেজি শিখতে পারবো না। তাহলে চলো শুরু করা যাক। তো দেখো, প্রথমেই এটা মাথায় রাখতে হবে যে বেশ কয়েকটি কারণে শব্দের ডাবল লেটার বা দুটি বর্ণ হতে পারে। তার মধ্যে প্রথম কারণ হলো এক সিলেবল বিশিষ্ট ছোট শব্দের শেষে এস, এল, এফ, জেড এই চারটি বর্ণের কোনো একটি থাকলে শেষের বর্ণটি ডাবল হয়ে যাবে। ঠিক আছে, বুঝতে পেরেছ?
অর্থাৎ শেষের বর্ণটি আরও একটি নিতে হবে, ঠিক আছে? আর আমরা সবাই তো সিলেবল কি সেটা জানি, তাই না? সিলেবল হলো কোনো শব্দের এমন অংশ যা একবারে উচ্চারণ করা যায় কোনো রকমের বাধা ছাড়াই, তাই না? তাহলে এই নিয়মটি থেকে আমরা শিখলাম যে দুটি জিনিস থাকলে কোনো বর্ণকে ডাবল করতে হবে। যেমন এক, শব্দটি এক সিলেবল বিশিষ্ট ছোট শব্দ হতে হবে এবং দুই, শব্দটির শেষে এস, এল, এফ, জেড এই চারটি বর্ণের যে কোনো একটি থাকতেই হবে। তা না হলে কিন্তু বর্ণটি ডাবল হবে না, ঠিক আছে? তাই এই চারটি বর্ণ খুব ভালো করে মুখস্থ করে নাও। কিছু উদাহরণ দেখলে এই বিষয়টি খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। যেমন দেখো, BUSS বস। তো লক্ষ্য করে দেখো এই শব্দটির শেষে এস আছে এবং এটি একটি এক সিলেবল বিশিষ্ট ছোট শব্দ, তাই শব্দটির শেষের বর্ণ এস বর্ণটি ডাবল হয়ে গেছে। বুঝতে পেরেছ এখন? কারণ এস বর্ণটি হলো চারটি বর্ণের একটি, তাই BOSS বস। বস মানে মনিব বা সর্দার। ঠিক একই রকম শব্দ KISS kiss. খেয়াল করে দেখো এই শব্দটিও কিন্তু এক সিলেবল বিশিষ্ট ছোট শব্দ এবং তার শেষে এস আছে, তাই এখানেও এস বর্ণটি ডাবল হয়ে গেছে। বোঝা গেল? KISS kiss. Kiss মানে চুম্বন করা। এবার দেখো ডাবল এল এর উদাহরণ, যেমন BELL bell. লক্ষ্য করে দেখো এটা একটা এক সিলেবলের ছোট শব্দ এবং এই শব্দটির শেষে এল আছে, তাই এখানে এল বর্ণটি ডাবল হয়ে যাবে, তাই তো? যেমন BELL bell. Bell মানে ঘন্টা। একই রকম শব্দ KILL কিল। খেয়াল করো এটা একটি ছোট শব্দ এবং এখানেও শেষে এল আছে, সেজন্য এখানেও এলটাকে দুইবার নিতে হয়েছে, ঠিক আছে? বোঝা গেল? যেমন KILL kill. কিল মানে হত্যা করা বা খুন করা। এখন দেখা যাক ডাবল এফ এর কিছু উদাহরণ, যেমন STAFF staff. লক্ষ্য করে দেখো এটা একটা এক সিলেবলের ছোট শব্দ এবং শব্দটির শেষে এফ আছে, যার জন্য এই শব্দটিতেও এফ বর্ণটা ডাবল হয়ে যাবে। বোঝা গেল? STAFF staff. Staff অর্থ কর্মী বা কর্মকর্তা, ঠিক আছে? মনে থাকবে তো?
একই রকম শব্দ BLUFF, bluff. খেয়াল করে দেখো তো, এই শব্দটি কি এক সিলেবলের শব্দ না? হ্যাঁ, এক সিলেবলেরই শব্দ এটা, এবং শব্দটির শেষে আছে এফ, সেজন্য এই এফ বর্ণটাকে দুইবার নিতে হবে, তাই তো? সুতরাং BLUFF মিলে হয়ে গেল ব্লাফ। ব্লাফ মানে প্রতারণা করা বা ধোকা দেয়া, ঠিক আছে? এবার চলো দেখে নেই ডাবল জেড এর কিছু উদাহরণ, যেমন JAZZ, jazz. লক্ষ্য করো, এটা একটি এক সিলেবলের ছোট শব্দ এবং এই শব্দটির শেষে জেড আছে, তাই এখানে জেড বর্ণটি ডাবল হয়ে গেছে, ঠিক আছে? বুঝতে পেরেছ? JAZZ, jazz. Jazz মানে এক ধরনের বাদ্যযন্ত্র। একই ধরনের শব্দ FIZZ, fizz. খেয়াল করলে দেখবে যে এটাও এক সিলেবলের ছোট শব্দ এবং এর শেষে আছে জেড, তাই এখানে জেড বর্ণটি ডাবল হয়ে গেল, অর্থাৎ FIZZ মিলে হয়ে গেল ফিজ। ফিজ অর্থ ফিস ফিস করে শব্দ করা। বোঝা গেল? এখানে আরও একটি গুরুত্বপূর্ণ কথা মনে রাখতে হবে যে কোনো শব্দের শেষে এল থাকলেও তার আগে যদি ডাবল ভাওয়েল থাকে তাহলে সেখানে এলটি একটাই থাকবে, অর্থাৎ ওই এল বর্ণটি ডাবল হবে না, ঠিক আছে? যেমন FEEL feel, COOL cool, FOOL full. লক্ষ্য করে দেখো, এই শব্দগুলোতে কিন্তু দুটি করে ভাওয়েল আছে এল বর্ণটির আগে, তাই এই শব্দগুলোতে এল বর্ণটি ডাবল হয়নি শেষে থাকার পরেও। বোঝা গেল? মনে থাকবে তো? এখন তোমাদের কিছু হোমওয়ার্ক দেওয়ার পালা। তোমাদের আজকের প্রথম হোমওয়ার্ক হলো ম্যাচ, দ্বিতীয় হোমওয়ার্কটি হলো হিল, তৃতীয় হোমওয়ার্কটি হলো ক্লিফ এবং সর্বশেষ হোমওয়ার্কটি হলো বাজ। এখন তোমাদের কাজ হলো উপরের নিয়মটি ব্যবহার করে এই সবগুলো হোমওয়ার্ক ইংরেজিতে লিখতে হবে, ঠিক আছে? আশা করি তোমরা সবাই সঠিক উত্তর দিতে পারবে।